প্রায় 1800 সালের মাঝামাঝি এই জমিদার বংশ বা এই জমিদার বংশের বাড়িটা নির্মাণ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কিবা আছইন? আশা করি মেলা ভালা আছইন। এই দেখুন, আজকে আমরা বাইরে পড়ছি, যামু হইতাছে ধনবাড়ি জমিদার বাড়ি। এই যে আমরা এখন বর্তমানে আছি মধুপুর, মধুপুর থেকে আমি আর শিপন ভাই রওনা দিয়া দিলাম। অবশ্যই আন্নেরা হাতে থাকবেন, আন্নেরা হাতে থাকলে সুন্দর সুন্দর জায়গা কিছু দেখা হবেন। এই দেখুন, আমরা কিন্তু প্রায় ধনবাড়ি আইয়া পড়ছি। এইটা হইতাছে ধনবাড়ি মডেল মসজিদ। দেখুন কি সুন্দর একটা দৃশ্য। ধনবাড়িতে ভাই মেলা সুন্দর সুন্দর জায়গা, ঠিক আছে? ধনবাড়িতে সুন্দর মসজিদ, সুন্দর জমিদার বাড়ি। এই যে দেখুন, আমরা জমিদার বাড়ির কাছে কিন্তু আয়া পড়ছি, জমিদার বাড়ির কাছে আয়া পড়ছি। এইটা হইতাছে জমিদার বাড়ির গেট সামনে। এই দেখুন, আমরা ভিতরে ঢুকমু। ভিতরে ঢুকতে যদিও টিকিট নাগে, আমগো টিকিট নাগে নাই, কারণ উনু আমার মামা আসাল, মামা থাকার কারণে কিন্তু আমগো এনু টিকিট নাগে নাই। কিন্তু আন্নেরা যদি আহইন, আন্নেগো কিন্তু টিকিট নাগতে পারে, টিকিট নাগবো জন প্রতি 100 কইরা। যাই হোক, আন্নেরা ঘুরা ঘুরা দেখতে থাকুন, আন্নে করে আমি কিছু তথ্য দেই। এই নবাবের নাম আছিল সৈয়দ নবাব আলী চৌধুরী, যে কিনা ব্রিটিশ শাসন আমলের প্রথম মুসলিম হিসাবে ব্রিটিশ সরকারের মন্ত্রতত্ত্বের পদ লাভ করে। এটা ছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠানের মধ্যে তিনি অন্যতম এবং বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাব লিখেছিলেন তিনি। যাই হোক, আর কন নাগবো না হের ব্যাপারে, যেহেতু মানুষটা এখন আর নাই, কিন্তু উনি মেলা বড় মানুষ আসাল বোঝা গেছে। এই দেখুন, আমি, আমিরুল ভাই আর আসাল আমার আকাশ মামা, ঠিক আছে? আমরা এনু যাই হেরা মেলা ভালা একটা সময় পার করলাম। আঙ্গো কাছে মেলা ভালা ঠেকছে। এই দেখুন, এমুরা আবার হইতেছে বৈঠক ঘর, ঠিক আছে? রাজারা যে বৈঠক ঘর থাকে না, ওটা হইতেছে বৈঠক ঘর। ইমুরার পরিবেশটা দেখুন কিবা একবারে ভাই, ইনু যে এত ভালা ঠেকলো আমার, ইনু যে হেরা যে এত ঠান্ডা, এত গরমের মধ্যে ইনু সেই ঠান্ডা। আর দেখুন, এই যে এটা হইতেছে বৈঠক ঘর, যেনু ওই যে জমিদাররা বৈঠক করে না, ওই ঘর। আর দেখুন চারপাশ দিয়ে কিবা সুন্দর, মেলা ভালা একটা জায়গা। আর আছে এই যে জমিদারের এই কুয়া, যেন থেকে জমিদারেরা হয়তো পানি খাইতো এই জায়গায়। আর আমরা এখন যামু জমিদার গো যে পুকুর পাড় থাকে, এই পুকুর পাড়টায়। দেখুন পুকুর পাড়টা কিবা, পুকুর পাড়টা তো আর মেলা ভালা ঠেকলো। ইনু যাই হেরা দেখি ভাই জোড়ায় জোড়ায় বই হইছে মানুষ। যাই হোক, দেখুন আন্নে করে আমরা দেখাই কেরা জোড়ায় জোড়ায় বই হইলো, ওটা আঙ্গ দেখার বিষয় না, আমরা গেছি ভিডিও করবার নিকা, আঙ্গর কাম হইলো এটা। মেলা ভালা ঠেকলো, সবাই মেলা ভালা থাকবেন। ভিডিওটা কিন্তু এনু শেষ হইলো। মধুপুরের ভিতরে যে ভাই এত ভালা জায়গা আছে, এটা আমি জানতামই না। এটা হইতেছে মধুপুর পৌরসভার ভিতরে, একবারে লাস্ট সাইডে পড়ছে পৌরসভার, এটা হইতেছে দামপাড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কিবা আছইন? আশা করি মেলা ভালা আছইন। আজকে আমরা গেছিলাম দামপাড়া, ঠিক আছে? দামপাড়া এটা হইতেছে বংশাই নদী, আর এই নদীর হাতে হইতেছে আঙ্গ মাহফুজ ভাইয়ের বাড়ি, ঠিক আছে? আমি গেছিলাম মূলত মাহফুজ ভাইয়ের নগে দেখা করবার নিগাই, কারণ যাই হেরা দেখলাম আমার মাহফুজ ভাই টিয়া পাখি নিয়ে বইসে হইছে। এই টিয়া পাখির ভালোবাসায় আমি আয়া পড়ছি মাহফুজ ভাইগো বাড়িতে।
মূল কথা আমি এই টিয়া পাখিটা দেখতে আইছি, ঠিক আছে? আর দেখার নগে নগে ইনু যে এত চমৎকার, এত সুন্দর একটা পরিবেশ, আমি এটা দেখা মুগ্ধ হয়ে গেলাম গা। তাই আন্নে গনিকা ভিডিও নিয়ে পারলাম যে মাহফুজ ভাই কত সুন্দর একটা জায়গার মধ্যে থাকে। আর এই যে ভাইয়ের কাছে আছে সুন্দর একটা টিয়া পাখি, আমি এই টিয়া পাখিটা নিয়া আর ভাইয়ের হাতে মেলা সুন্দর একটা ভালো একটা মুহূর্ত আমরা পার করলাম, ঠিক আছে? ইনু মাহফুজ ভাই গোসল দিল, আর আমরা ইনু দেখলাম আর ভিডিও করলাম। আর আঙ্গ হাতে আসাল কিছু বিচ্ছু বাহিনী, এই যে দেখুন ওরাও গোসল করতেছে। মানে গ্রামের পরিবেশ ভাই সবসময় ভালো থাকে, আমার কাছে তো ভাই মেলা ভালো থাকে। এই গ্রামের এই পরিবেশগুলো আমি মেলা মেলা মিস করি। আমরাও একসময় এইভাবে সময় পার করতাম, এখন তো আঙ্গ ওই সময় এখন আর নাই। এই দেখুন টিয়া পাখিটা আমার কান্দে বইছে, আমি পুরা সময় জুড়া এই টিয়া পাখিটা আমার কান্দে আসাল। আমি যতক্ষণ ভিডিও করছি এই টিয়া পাখিটা একেবারে ভাই বন্ধু সুলভ আচরণ করছে আমার নগে, ঠিক আছে? কারণ এইগুলা ভাই ভালোবাসার জিনিস, হ্যাঁ, ভালোবাসা হাতে থাকে আঙ্গ। আমার হাতে যারা ভালোবাসা আসুন আন্নে করে মেলা মেলা ধন্যবাদ আমার ভিডিওটা দেখপান নিগা, ঠিক আছে? আন্নে করে আরও আমি ভালো ভালো ভিডিও দেখানির চেষ্টা করবো, আন্নেরা সবাই আমার সাথে থাকবেন। সবাই মেলা মেলা ধন্যবাদ আমার ভিডিও দেখার নিগা।